তোমার নাম তো জাবেদ, তাই না?
হ্যাঁ।
তুমি আমাকে চিনতে পারছো?
কি নাম? হ্যাঁ বাপ।
আমাকে চিনতে পারছো?
হ্যাঁ।
কেমনে চিনছো আমাকে বলো? তুমি আমাকে চিনছো কিভাবে বলো? কিভাবে চিনছো? তোমার মনে আছে শীতকালে একদিন এসে তোমার পোশাক পরিবর্তন করে দিয়ে গেছিলাম, এদের তুমি লুঙ্গি পরা ছিলা, তোমার এই চুলে জট হয়ে গেছিলো, মনে আছে? হ্যাঁ, ওই জায়গায় তোমাকে গোসল করে দিছিলাম। এই যে ওকে কে জানি পচা খাবার দিছে, এই মুরগির চামড়া এবং ভাতগুলি পচে গেছে। হ্যাঁ, তো এরকম পচা ভাত খেলে আরো অসুস্থ হয়ে যাবে।
এই আমরা নতুন পোশাক দিব, খাবার দিব, টাকা দিব। চলো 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 চলো, এখানে ধরো, এই ধরো ধরো ধরো, এই চলো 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 চলো।
আসো, আসবে আসবে,
এই আমরা নতুন পোশাক দিব।
আসো। ও জানো ও আসবে, ও ভালো ছেলে।
আসবে আসবে, হ্যাঁ। এই চলো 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 চলো।
চলো চলো,
যাবে তো অনেক ভালো ছেলে। চলো চলো চলো, তুমি অনেক ভালো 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 ভালো। চলো, তোমাকে নতুন পোশাক দিব, আমরা নতুন পোশাক দিব এবং তোমাকে টাকাও দিব, টাকা দিয়ে যাব।
তুই ও তোমার পরিচিত?
জাবেদকে দেখার জন্য কত মানুষ ভিড় করছে। হ্যাঁ, তো তোমাকে নায়ক হতে হবে না, তোমাকে প্রয়োজনে বিয়ে দিবে।
বসো বসো বসো,
হ্যাঁ, এই এলাকায় বিয়ে করবে না? এ কি বিয়ে দেবেন না আপনারা? আগে সে নায়ক হোক। এই জাবেদ বসো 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 বসো।
ঠিক আছে, এখানে বসো। ভালো লাগবে না।
এমনি বয়ে থাকবা। হ্যাঁ
এই জাবেদ থাক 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 থাক, এগুলো ময়লা কাটুক।
এই মামা চলো।
যাও।
আগে লাল ছিল। হ্যাঁ আলম ভাই, হ্যাঁ আমি তো অফিস যাই নাই, বলতে পারছি না।
একা সঙ্গে যাবা? ওই যে ইয়া সাজিয়ে যাচ্ছে বুঝছো, ওর সাথে থাকো একটু।
গোসলের আগেই হিরো হিরো লাগতেছে এখন। হ্যাঁ, জাবেদকে একটা দামি গেঞ্জি দিতে হবে, এটা তুমি কম দামি গেঞ্জি পরে আসো, এমনি ছিঁড়ে যায়। জাবেদ তো বোঝে। কই আসো চলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এই মুহূর্তে রয়েছি পার্বতীপুর দিনাজপুর। এখানে আমরা এই মানসিক ভারসাম্যহীন ভাইটিকে পেয়েছি। তার নাম আমরা যতটুকু জানতে পেরেছি তার নাম হচ্ছে জাবেদ, এবং তার গ্রামের বাড়ি কোথায় সে বলতে পারে না, তার বাবার নামও সে বলতে পারে না, একদম কথা কম বলে। আমরা যতগুলো মানসিক ভারসাম্যহীন ব্যক্তিগুলোকে পাই তারা সবাই আসলে কথা কম বলে, কথা শোনার জন্য অনেক পরিশ্রম করতে হয়। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, কারণ এই ব্যক্তিটি পৃথিবীতে আসলে এমনি এমনি আসেনি। আপনি আমি ঠিক যেভাবে যে প্রসেসে এসেছি এই ব্যক্তিটাও কিন্তু এই একই প্রসেসে এসেছে। নিশ্চয়ই এই ব্যক্তিটার বাবা আছে, মা আছে, তার ভাই আছে, তার আত্মীয় স্বজন আছে। তা আমরা চাচ্ছি রাস্তায় রাস্তায় এই ব্যক্তিটি না থেকে সে যাতে করে তার আপন ঠিকানায় তার বাড়িতে যাতে করে পৌঁছাতে পারে। আর এটা কিন্তু পারেন আপনি তাকে বাড়িতে যেতে সহযোগিতা করতে পারেন। কিভাবে? আপনি এই ভিডিওটি যদি একটি শেয়ার দেন, হতে পারে তার কোনো আত্মীয় স্বজন এই ভিডিওটি দেখার মাধ্যমে তাকে চিনতে পারে। তো আমি সবাইকে উদ্দেশ্য করে বলবো ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই জাবেদ তার আপন ঠিকানায় তার বাড়িতে সে যাতে করে যেতে পারে। তো আমরা এক ভাইকে পেয়েছি যিনি রেলওয়ে স্টেশনে জব করে। তো ওনাকে হয়তো উনি দীর্ঘদিন যাবত এখানে দেখছে। তো ওনার কাছ থেকে আমরা একটু এই ব্যক্তিটি সম্পর্কে একটু ডিটেলস জানবো। তা আপনি কবে থেকে এনাকে দেখছেন? আমরা যতটুকু জানতে পারলাম তার নাম জাবেদ।
একে প্রায় আমি 5-6 বছর ধরে চিনি। আগে আমি লালমনিরহাটে জব করতাম, লালমনিরহাট রেলওয়ে স্টেশনে সবসময় থাকতো, আমাদের অফিসের সামনেই থাকতো।
আচ্ছা
তো গত 6 মাস আগে আর কি 6-7 মাস আগে পার্বত্য চলে আসছে।
আচ্ছা আচ্ছা।
চলে আসার পরে এখন বর্তমানে এখানেই থাকে। খুব শান্তশিষ্ট, কথা কম বলে এই, এবং কারো কাছ থেকে কখনো বলে না যে আমাকে এটা খাইতে দাও বা ওটা খাইতে দাও।
আমরা
কেউ যদি ইচ্ছা করে কিছু দেয় তবে খায়, না হলে ওই না খায় থাকে, বা কোথাও যদি কিছু পায় সেক্ষেত্রে খায়।
আমি আজ থেকে 3 মাস আগে এই ভাইটিকে আমি এই পার্বতীপুর রেলওয়ে স্টেশনে পেয়েছিলাম। তখন আমি ওকে নাম ঠিকানা জিজ্ঞাসা করেছিলাম। ও বলেছিল ওর নাম জাবেদ, ওর বাবার নাম হলো জামাল উদ্দিন। তোমার মায়ের নাম কি বলো? বলো বলো। আজকে আসলে ও মুডে নাই, এজন্য কথা বলতে চায় না। ও অনেক শান্তশিষ্ট, কেউ খাবার দিলে খায়, না দিলে খায় না। তো ওই সময়টা উনি আর কি ওর নাম ঠিকানা বলছিল, ওর নাম জাবেদ এবং বাবার নাম জামাল উদ্দিন। ওর বাড়ি সম্ভবত সিলেট জেলায়। এর বাইরে আর কোনো কিছু আমাদেরকে বলেনি। আর এই ভারসাম্যহীন মানুষগুলি যখন বিভিন্ন জায়গায় যায় তখন কিন্তু সেই সব জায়গার নামও বলে। তো ওনার বাড়ি বাংলাদেশের যে কোনো জেলায় হতে পারে। সবার কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আমরা জাবেদের পরিবারকে খুঁজে পাই। আর যদি এই ভিডিওটি দেখে তাকে কেউ চিনতে পারেন, পার্বতীপুর রেল জংশনে আসলে ওকে খুঁজে পাবেন এখানে।